আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা পরবর্তীতে যে তিনজন বাচ্চাদেরকে পাঞ্জাবি দেওয়ার কথা ছিল তাদের পাঞ্জাবি সেলাই করা পাঞ্জাবিগুলো আজকে আমাদের চলে এসেছে টেইলার্স থেকে, এবং কি দুটি জায়নামাজও আমরা হুজুরদেরকে গিফট করতেছি। এটা আমাদের মা বাবার দোয়া ফাউন্ডেশন থেকে আমরা গিফটগুলো হুজুরদেরকে দিচ্ছি। আমরা চেষ্টা করেছি পাঞ্জাবি এবং জায়নামাজটার কোয়ালিটি একটু ভালো রাখার জন্য, কারণ গিফট যদি আমরা ভালোটা না দিই দেখা যাচ্ছে যে তাদের মনটা একটু খারাপ হয়ে যাবে। সেজন্য আমরা চেষ্টা করেছি অন্তত একটু ভালো কোয়ালিটি দেওয়ার জন্য। তো যারা আমাদের সাথে আসলে ছিলেন তাদের কাছে সত্যি অসংখ্য কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। এভাবে আমাদের সাথে থাকবেন। এরপরে পাঞ্জাবি যেগুলো দিয়েছি সেগুলো আমরা চেষ্টা করেছি একটু ভালো কোয়ালিটি দেওয়ার জন্য, কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে পাঞ্জাবিগুলো যদি ভালো কোয়ালিটি না দিই দেখা যাচ্ছে বাচ্চারা পরে মজাও পাবে না, আর বাচ্চারা আসলে খুশিও হবে না। সেই জন্য আমরা চেষ্টা করেছি পাঞ্জাবিগুলোরও কোয়ালিটি ভালো দেওয়ার জন্য এবং সেলাই যেন ভালো হয় সেটাও আমরা খুব ভালোভাবে খেয়াল করেছি। কারণ একটা বাচ্চাকে যদি আমরা গিফট করি সেটা যদি দেখা যাচ্ছে যে ভালো কোয়ালিটির না হয়, দেখা যাচ্ছে বাচ্চাটা মন খারাপ হয়ে যাবে। আর অবশ্যই বাচ্চাগুলো যেহেতু এতিম, সেহেতু অবশ্যই বাচ্চাদেরকে ভালো কিছু গিফট করাটাই আমি মনে করি কি অনেক শ্রেয়। যাই হোক, যারা আমাদের সাথে ছিলেন তাদের কাছে অসংখ্য আবারও ধন্যবাদ। আপনারা এভাবে আমাদের পাশে থাকবেন। চেষ্টা করেছি টুপিটা অনেক সুন্দর দেওয়ার জন্য, জানি না কেমন হয়েছে, আপনাদের পছন্দ হবে কি না। এই আর ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমাদের চতুর্থ কার্যক্রম যখন আমরা শুরু করব তখন অবশ্যই আমরা অ্যানাউন্স করে দিব। আপনারা যারা আমাদের সাথে থাকবেন অবশ্যই আমাদেরকে নক দিবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মা বাবার দোয়া ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বাই বাই।